সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় ফতুল্লা থানা কৃষক দলের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে নারায়ণগঞ্জ ৪ আসনে খেজুর গাছে ভোট দিয়ে বিএনপির জোট মনোনীত প্রার্থী মুফতি মনির হোসেন কাসেমীকে বিজয়ী করার শপথ নেন নেতাকর্মীরা। শুক্রবার ১৬ জানুয়ারি বিকেল ৩টায় ফতুল্লা থানার আলীগঞ্জ এলাকায় এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
লালন করে আজও আমরা পথ চলছি। আয় আল্লাহ, জিয়াউর রহমানের, আয় আল্লাহ, তাদের রেখে যাওয়া আমানত দেশ নায়ক তারেক, আয় আল্লাহ, এই দেশের জন্য যেন কিছু করে যেতে পারেন সেই তৌফিক দিয়ে দিয়েন। তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিন। আয় আল্লাহ, আমরা জানাজা পড়ব, তার ভর আপনার গোলামি করার তৌফিক দিয়ে দিয়েন।
ফতুল্লা থানা কৃষক দলের সভাপতি মোহাম্মদ ইব্রাহিম হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ ৪ আসনে বিএনপির জোট মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মুফতি মনির হোসেন কাসেমী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফতুল্লা থানা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম টিটু, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল বারী ভুইয়া, জাতীয়তাবাদী দলের ১ নং সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন শিকদার, সাংগঠনিক সম্পাদক রিয়াদ মোহাম্মদ চৌধুরী এবং জেলা জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সাধারণ সম্পাদক মাওলানা ফেরদৌসুর রহমান, ফতুল্লা থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাকির হোসেন রবিন, ফতুল্লা থানা কৃষক দলের আহ্বায়ক জুয়েল আরমান সহ ফতুল্লা থানার অন্যান্য নেতৃবৃন্দরা।
৫ই আগস্ট ঘটে গেল, এর ২ কি ৩ দিন পর অ্যাপোলো হসপিটালে, এভারগ্রিন হসপিটাল যেটা, সেই এভার কেয়ার হসপিটালে গেলাম। ভদ্রমহিলা নিজের চিন্তা, নিজে হসপিটালে অ্যাডমিট, নিজের চিন্তা না করে আমাদেরকে বলতেছেন, আপনারা তো আলেম ওলামা মানুষ, আপনাদের কথা শুনে। আমার নেতা কর্মীদের মধ্যে অনেকেরই রাগ গোসা আছে, ১৭ বছরের নির্যাতনে তারা অনেক বেশি রাগান্বিত অবস্থায় আছে, তাদেরকে বুঝাবেন দেশের সম্পদ যেন নষ্ট না করে। একজন মানুষ তার নেতাকর্মী, তার দেশ, দেশের সম্পদ, এগুলো নিয়ে এমন সময়ও ভাবতে পারেন যে সে নিজেই হসপিটালে অ্যাডমিট। এই মানুষটা জীবনভর আপনার কথা বলে গেছেন, আমার কথা বলে গেছেন, দেশ ও জনগণের কথা ভাবতে ভাবতে দুনিয়া থেকে চলে গেছেন। তার জন্য যত দোয়া করি ততই কম, কথা ঠিক কিনা?
রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NNTV, Narayanganj.